ওর ফেসটা একটু দেখো।
দেখতেছে আপনাদের।
আমি ঠোকরা মারবে?
না,
হ্যাঁ লাগো, এইভাবে তুমি
এটা খুব শান্ত। এটা ছোট থেকে আমার সাথে রাইখা পালছি তো, এই কারণে হচ্ছে মানুষ ভয় পায় না।
এটাই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার অন্য ছাদে যেগুলো আছে ওইগুলো আপনার মানুষ ভয় পায়।
ভয় পাই সবসময় আমি পাখি, কিন্তু এখন ঠিকই সাহস করছে। ওর হাতে কিভাবে দেখেন কিভাবে মানে লেগে আসছে একদম, বসে আছে কি সুন্দর। লাইক করে বোঝাই যায়।
একুরিয়ামটা হচ্ছে আমার হাতে সেট করা।
ও, এই কি রুমটা তুমি সেট করছো?
এই কিছু কথা যাবেন আর বাড়িতে ঘুরে ফ্রিজে থেকে রাখুন যাই আগে যাও, পরে গেলে গেলে ভালো লাগবে।
মনে কই
হ্যাঁ, মনে বুঝলো।
না, এটা আমার বাড়ি নাই।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের ব্লগে আমি বিমান বাড়ি সম্বন্ধে শেয়ার করেছিলাম, সেটা সেকেন্ড ব্লগ ছিল। আজকে থার্ড ব্লগ, আমরা ভৈরবে বেড়াচ্ছি। তো ছাদ থেকে এসে দেখছি দুই ভাই তাদের পোষা পাখি নিয়ে মানে খুব ব্যস্ত। তো শখ করে নিয়ে আসে আমাকে দেখাচ্ছিল। তো তখন কতক্ষণ পাখির সঙ্গে এই তো একটু সময় কাটালাম। এদিকে আমরা সবাই রেডি হয়ে গেছি। বেলাও প্রায় মানে ডুবু ডুবু করতেছে আর কি। সে মুহূর্তে আমরা বের হয়েছি। হ্যাপি বলতেছিল চলো আমরা ভৈরব ব্রিজে যাই, ওখানে খুব সুন্দর জায়গা, খোলামেলা, সবাই বিকেলবেলা ঘুরতে আসে। তবে ছাদে আমরা বেশি সময় থাকার কারণে দেখা যায় যে মানে আমরা টাইমের সঙ্গে মিলাতে পারিনি। তারপর বাসায় আসার পর তো একটু আমরা ফ্রেশ হলাম, সবাই রেডি হলাম, হয়ে তারপর ঝটপট করে বের হয়ে গেছি। তা আসলে হ্যাপি তো চাচ্ছে সব কিছু ঘুরিয়ে দেখাতে, সেই কারণে আর কি আমরা এই বের হলাম যে আজকে যদি না হয় হয়তো আবার পরের সময় হবে না, সে বলেই কিন্তু আমরা ঝটপট করে বের হয়ে গেলাম। তো এখন আমরা যাচ্ছি ভৈরব ব্রিজের ওখানে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আপনারা আমার সঙ্গে চলুন, ঘুরে আসবেন।
তোমার খালি বসে গেছে। ও চলে আসছে তো, মাথা নষ্ট নেই।
আমরা আসতে আসতে বেলা ডুবেই গেল, মাগরিবে আজান দিয়ে দিয়েছে। তো আসলে আজান দেওয়ার পর একেবারেই কিন্তু অন্ধকার নেমে আসে। সবাই মিলে আসতে আসতে কিন্তু আরও লেট হয়ে যায়। ছাদ থেকে এসে সবাই রেডি হতে হতে দেরি হয়ে গেল।
এই যে অনেক ভালো লাগতেছে।
কেমন লাগতেছে?
আমরা সামনের দিকে এখন যাচ্ছি হেঁটে হেঁটে।
ভৈরব ব্রিজ খুব ঐতিহাসিক, চট্টগ্রামের সাথে একমাত্র যোগাযোগের ব্রিজ দিয়েছিল।
হ্যাঁ, এটা ভৈরব ব্রিজ।
এই পাশে লালটা দেখতেছি না,
চট্টগ্রামের সঙ্গে একমাত্র যোগাযোগের ব্যবস্থা ছিল এই ব্রিজ। এটা হলো ভৈরব ব্রিজ।
ব্রিজটা ভৈরব ব্রিজ, খুবই নাম করা।
হ্যাঁ, নাম করা ব্রিজ। সেই ব্রিজে শত শত লোক আসে দেখতে। সন্ধ্যার পরে অনেক রাশ হয়। তা আমরা আসছি। চলো।
ওই সাইডটা হচ্ছে আমাদের কয়লা ঘাট, ওই সাইডটা কয়লা ঘাট।
হ্যাঁ, হ্যাঁ, কয়লা ঘাট সামনে দেখা যাচ্ছে, ওই পাশে কয়লা ঘাট। আর এই
স্বাধীনতা যুদ্ধের সময় এই ব্রিজটা আমাদের মুক্তিযোদ্ধারা ভেঙে দিচ্ছিল যাতে চট্টগ্রামের সাথে ঢাকার যোগাযোগ না থাকে, আর্মিরা যাতে না যেতে পারে।
না থাকে,
এটা খুব ঐতিহাসিক একটা ব্রিজ।
আর্মিরা যাতে যেতে না পারে। হ্যাঁ, ঐতিহাসিক একটা ব্রিজ। সেই ব্রিজটা আপনারা যারাই ভৈরবে বেড়াতে আসবেন অবশ্যই দেখবেন, এখানে ঘুরতে আসবেন। নাকি এটাই হচ্ছে যাব তখন কিন্তু কোনো কথা হলো কবে আসবে?
বিশেষ করে বিকেলবেলা আসলে খুব সুন্দর লাগে, চারপাশের দৃশ্যটা দেখা যায়। আর সন্ধ্যার পর চারপাশের দৃশ্য দেখা যায় না, তবে খুবই জমজমাট থাকে, অনেক লোকের আগমন, রাত পর্যন্ত এখানে থাকে, বসে ঠান্ডা মানে হাওয়া উপভোগ করে আর নানা রকমের মজার মজার খাবার খেয়ে থাকে। তা আমাদের মানে এত গরম লাগছে যে এখানে আমরা মানে যে ম্যাঙ্গো আইসক্রিম দেখে সবাই দাঁড়িয়ে গেছি, যেখান থেকে একদম ফ্রেশ ম্যাঙ্গো আইসক্রিম খাবো, যে একদম ফ্রেশ ফ্রেশ আপনাকে তৈরি করে দেবে। এক এক করে সবাই আমরা এখন আইসক্রিম খাবো।
হ্যাঁ, দেন দেন।
গরম,
বরফ না
গরমে আমাদের অবস্থা খারাপ। আমরা এসে এখানে আইসক্রিম খাচ্ছি,
সে সাপ ব্রিজের নিচে আইসক্রিম।
ম্যাঙ্গো আইসক্রিম টেস্টি আছে।
হ্যাঁ ভাই, রিক্সা রিক্সা
আর নিচে থাকা সিরিয়াল সবাই খাওয়া খাইছে একদম। ও, এটা তো এইভাবে করতে হবে, মুখ হবে না।
এমন খাওয়া খাইছে, একদম চেটে চেটে।
মজা ছিল জন্যই খাইছে।
আমিও খেয়ে ফেলছি। আপার কাছে অনেক ভালো লাগছে, যদি আপা এত আইসক্রিম খায় না, সুইট পছন্দ করে। একটু বাতাস নাই, গরমে বৃষ্টি ঝরতেছে ফেস দিয়ে।
গরমে একটু ঠান্ডা হন।
অলরেডি একটা খেয়ে ফেলছি। ঝালমুড়ি, ঝালমুড়ি
যতটুকু বুঝলাম যে এই নদীর পাড়ে বসে থাকলে আপনার বাতাস দরকার, বাতাস থাকলে খুবই ভালো লাগবে। আর বিকেলবেলা এলে পাশের সুন্দর ভিউটা দেখা যাবে, যেটা আমরা দেখতে পেলাম না, তারপর বাতাসও পেলাম না। তো আমাদের মানে আসলে ভালো লাগছে না গরমের কারণে, সবাই আমরা অস্থির। তারপরও লোকজন কিন্তু কম না, শত শত লোকের ভিড় দেখা যাচ্ছে।
আমি।
মাথায় দিব। আমরা এখন অলরেডি ব্রিজের নিচে, দুই পাশে খাবার খাবার ভ্যারাইটি খাবার আছে, ঘুরতেছি, খাচ্ছি, আমরা দল বেঁধে আসছি।
My lovely ভিউয়ার্সরা, আমাদের পক্ষে এখানে থাকা আর সম্ভব হচ্ছে না, সে কারণে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তবে এই জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগার একটা জায়গা। যদি আপনার ওয়েদার ভালো থাকে তাহলে খুব ভালো লাগবে। তারপরেও আপনারা যারা ভৈরবে আসেন অবশ্যই এই জায়গায় আসবেন, যেহেতু ভৈরব ব্রিজ বলে কথা, এটা একটা দেখার মতো ব্রিজ। সেই ব্রিজের নিচে মানে খুব সুন্দর একটা পরিবেশ। মানে আজকে ওয়েদারটা গরম থাকার কারণে গরম লাগছে, তারপর আপনার এখন রাত হয়ে যাওয়াতে চারপাশ অন্ধকার দেখা যাচ্ছে। তবে আপনার চেষ্টা করুন বিকেলবেলা আসতে, তাহলে খুব সুন্দর লাগবে। তো সবাই চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।